ফের আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা উদ্ধার। গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে জিআরপি এবং আরপিএফ যুগ্মভাবে একটি অভিযান চালায়। সেই অভিযানকালে আমতলী বৈষ্ণবটিলা এলাকার রাজকুমার সরকার নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তার কাছ থেকে একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য দু লক্ষ টাকার উপর হবে বলে খবর। ফের আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা উদ্ধার। গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে জিআরপি এবং আরপিএফ যুগ্মভাবে একটি অভিযান চালায়। সেই অভিযানকালে আমতলী বৈষ্ণবটিলা এলাকার রাজকুমার সরকার নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তার কাছ থেকে একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য দু লক্ষ টাকার উপর হবে বলে খবর।
গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করি, আমরা আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। তো একজন ড্রাগ পেডলারকে অ্যারেস্ট করা হয়, ওনার নাম রাজকুমার সরকার, ওনার বাড়ি বৈষ্ণবটিলা, সাউথ বাজারঘাট, আমতলী থানার অন্তর্গত। তো ওনার সঙ্গে আমরা একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা পাওয়া গেছে, মানে তিনটা ব্যাগের মধ্যে। তো যথারীতি গতকালকে আমরা গতকাল রাত্রে আমরা আগরতলা জিআরপি থানাতে ওনার বিরুদ্ধে একটা এনডিপিএস দ্বারা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড। এবং আমরা এটাও দেখছি যে মানে এই মামলাগুলোর সোর্স এবং এগুলির ডেস্টিনেশন কোথায়, এগুলি আমরা যদিও এখন ইন্টারোগেশন চলছে। আর উনি জিজ্ঞাসায় বলল যে উনি অ্যাকচুয়ালি ওই ডেমো ট্রেনে করে মানে কুমারঘাট যাবে, ওইখান থেকে আবার আরেকজন মানে চেঞ্জ হবে, ওই মাল মানে হ্যান্ড ওভারে চেঞ্জ হবে। কিন্তু উনি এখনো নাম এখনো বলেনি যে কাকে উনি দেবেন। তো আমরা ওনার কাছ থেকে মোবাইল ফোনও পেয়েছি এবং ইন্টারোগেশনও চলছে, এবং যারা এটার সঙ্গে যুক্ত আছে থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব। আনুমানিক বাজার মূল্য এগুলি তো মানে যখন ত্রিপুরা থেকে মানে ত্রিপুরার বাইরে যায় তো ন্যূনতম মানে দশ হাজার টাকা করে কেজি হয়। তো এরকম যদি ধরা হয় তাহলে এগুলির বাজার মূল্য আনুমানিক হবে দুই লক্ষ প্রায় কুড়ি হাজার টাকার মতো।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.